আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নতুন বিজ্ঞপ্তিটি নৌপরিবহন অধিদপ্তরের। এখানে সর্বমোট তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা বিস্তারিত দেখে নেই। প্রথমেই এখানে জানাচ্ছি, এই বিজ্ঞপ্তিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আগামী জানুয়ারি মাসের ৯ তারিখ পর্যন্ত। ৯ তারিখের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এই বিজ্ঞপ্তিতে। তো প্রথমে দেখে আসি, ১ নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং এর পদ সংখ্যা হচ্ছে ৩টি। এখানে বয়সসীমা ৩২ বছর এবং কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এছাড়াও কম্পিউটার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ২০ বাংলায় এবং ইংরেজিতে ২০ শব্দ হতে হবে। এর পাশাপাশি ২ নম্বর পদ হচ্ছে ডাটা কন্ট্রোল অপারেটর। এক্ষেত্রে একটি পদ সংখ্যা, বয়স ৩২ বছর এবং এক্ষেত্রেও আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং ২০ শব্দ বাংলায় ও ইংরেজিতে ২০ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। এক্ষেত্রে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আপনাদেরকে। ৩ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক। এই পদে ১৩ জন, ১৩টি পদ সংখ্যা। এক্ষেত্রে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। এই হচ্ছে মোট তিনটি পদ। তিনটি পদে ৩, ১ এবং ১৩টি টোটাল পদ সংখ্যা। এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে নৌপরিবহন অধিদপ্তরের ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে www.dos.gov.bd.com। এই লিঙ্কটি আমি ভিডিও কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং আবারও বলছি, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ৯ জানুয়ারির মধ্যে, ৯ জানুয়ারি ২০২৫। নির্ধারিত তাদের ওয়েবসাইটে যে ফর্ম আছে সেই ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনার যে চার্জ প্রযোজ্য হবে ১৩ থেকে ১৬তম গ্রেড পর্যন্ত ২০০ টাকা এবং গ্রেড ১৭ থেকে ২০ পর্যন্ত হচ্ছে ১০০ টাকা। এই সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে। আপনি উপরে গেলে আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখুন, অফিস সহকারী এবং ডাটা কন্ট্রোল অপারেটর, এই দুইটা পদের জন্য ১৬ গ্রেড, আর অফিস সহায়ক যেটা ৩ নং পদ হচ্ছে ২০তম গ্রেড। সো প্রথম দুইটা পদের জন্য আপনাকে ২০০ টাকা এবং ৩ নং পদ অফিস সহায়ক এই পদের জন্য ১০০ টাকা পেমেন্ট করতে হবে। এই হচ্ছে মূল বিষয়। আপনারা পরবর্তীতে কী ধরনের আরও ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।